বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দলিল অনুযায়ী দখল না থাকলে করনীয়। বিষয়টি সহজভাবে বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটি দলিল নিয়েছি। দলিলের চতুর্থ কিংবা পঞ্চম পেজে আমরা যেটা দেখতে পাই, হস্তান্তরিত সম্পত্তির হাত নকশা। তো এই হাত নকশা বলতে কি বোঝায়? হাত নকশা বলতে এটাই বোঝায় যে আপনি যে সম্পত্তিটি ক্রয় করলেন, যে সম্পত্তিটি বিক্রি করলো, তার যে দাগ, টোটাল যে দাগের যে অংশে আপনাকে দখল বুঝিয়ে দিল, সেখানে একটি হাত নকশা আর্ট করে দেওয়া হয়। যখন দলিলটি সম্পাদন করা হয়, দলিল লেখক সেই হাত নকশাটি সে নিজেই নকশাটি তৈরি করে দেয়। তো মূলত সমস্যাটি হচ্ছে এটা, যেটা আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি যে দলিল অনুযায়ী দখল না থাকা। এটা আমরা 552 দাগে একটি জমি ধরলাম, সেখান থেকে জমি যখন আপনি ক্রয় করলেন তখন আপনাকে দলিলের হাত নকশাতে বুঝিয়ে দিল এখানে যে আপনার দখলটা হচ্ছে এই জায়গাতে, কিন্তু বাস্তবে দখল দিয়েছে জমি বিক্রেতা এখানে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন? দলিলই তো এই জায়গা রয়েছে, যেমন দলিলে এই জায়গা দখল রয়েছে, আপনি দখল পেলেন এখানে, তো ভবিষ্যতে আপনার এই দলিলটি কিন্তু অনেক ক্ষেত্রে আপনার সাথে ভেজাল করতে পারে দাগের অন্যান্য যে মালিক থাকবে তারা। তো এখন এটা থেকে সমাধানটা কি হতে পারে? সমাধান দুই ধরনের সমাধান হতে পারে। প্রথমত সমাধান হতে পারে যে জমিটি আপনি ক্রয় করলেন সেটি সাম্প্রতিক সময় ঘটে যাওয়া কিনা। হয়তো আপনি সাম্প্রতিক সময় জমিটি ক্রয় করলেন, হয়তো ভুলবশত জমি বিক্রেতা আপনাকে অন্য জায়গায় দখল দিয়েছে বা আপনিও নিয়ে নিয়েছেন অন্য জায়গায় দখল। তো এই ক্ষেত্রে আপনি জমি বিক্রেতাকে বুঝিয়ে বলতে পারেন যে দখলটা ঠিক করে দেওয়ার জন্য, অথবা আপনি যদি এখানে দলিল এখানে দিয়েছে, আপনি যদি দখলে এখানে থাকতে চান, সেক্ষেত্রে আপনি জমি যে বিক্রেতা তাকে আপনি জানাতে পারেন যে যেহেতু এখানে দখল দিয়েছেন, আমাকে দলিলে এখানে এখানে লিখে দেন দলিল অনুযায়ী। এক্ষেত্রে আপনি চাইলে আপনি দলিলটি পরিবর্তন করতে পারেন, আরেকটি দলিল তৈরি করতে পারেন যদি জমি বিক্রেতা স্টিল থাকে, জীবিত থাকে, এটা করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, দেখা যাচ্ছে যে দীর্ঘ সময় অনেক দিন আগে জমিটি ক্রয় করছেন, দখলে তখন থেকে যেখানে দখল কিন্তু দলিলে সেখানে নাই, এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে এক্ষেত্রে যেটা করনীয় সেটা হচ্ছে, যেমন এখানে আপনি জমিটি ক্রয় করছেন দীর্ঘ 10 বছর আগে, এখানে বসত বাড়ি সম্পূর্ণ আপনার হয়ে গেছে। এক্ষেত্রে এখান থেকে তো আপনি উঠে যাওয়া সম্ভব না, অর্থাৎ এখান থেকে তো আপনার জায়গাটি হস্তান্তর করা সম্ভব না যে ঘর বাড়ি বা যে কোনো বসত বাড়ি যদি আপনি তৈরি করেন সেক্ষেত্রে তো সেটাকে হস্তান্তর করতে পারবেন না সেখান থেকে, তো আপনাকে ওখানেই থাকতে হবে। তো মূলত আইন যেটা বলে, আপনি যেখানে দখলে আছেন সেখানে আপনার থাকার অধিকার বেশি। তো এক্ষেত্রে আপনি চাইলে আপনার যে দলিলটা রয়েছে সেই দলিলটা আপনি পরিবর্তন করতে পারেন। দলিলটা আপনি যে জমি বিক্রেতা থাকবে তাকে বলেও আপনি পরিবর্তন করতে পারেন। তো এটা হচ্ছে মূল বিষয়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা এই দুই প্রসেসে আপনারা জমির দাগ নাম্বারটি ঠিক করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। আর না হলে এছাড়াও আপনার বিষয় রয়েছে, চাইলে আপনি ঘোষণামূলক মামলাও দিতে পারেন যে আপনি যেখানে দখল রয়েছেন সেখানে দখল অনুযায়ী দলিলে নাই, সেক্ষেত্রে আপনার সেই দলিলটি হয়তো নতুন করে আপনি একটি রায় পেতে পারেন, সেই রায়ের অনুযায়ী কিন্তু আপনি দখলটা ফিরিয়ে পেতে পারেন সেখানে।